আসসালামু আলাইকুম। ঠিক মূল্যায়ন চলছে, আর ইতিমধ্যেই তোমরা তিনটি মূল্যায়নে অংশগ্রহণ করেছ। সেই তিনটি মূল্যায়ন ছিল তিন তারিখে, ছয় তারিখে এবং দশ তারিখে। এর পরবর্তীতে তোমাদের তেরো তারিখে অর্থাৎ তেরো সাত দুই হাজার চব্বিশ এই তারিখে একটি মূল্যায়ন হওয়ার কথা ছিল, কিন্তু রুটিনটি সংশোধন করা হয়েছে, যা তোমরা অনেকেই জানো। কিন্তু তারপরেও তোমাদের মধ্যে অনেকেই এই বিষয়টি যারা জানো না তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি আমি করছি। তোমরা যারা জানো না তাদেরকে আমি আজকে জানাচ্ছি যে তোমাদের তেরো সাত দুই হাজার চব্বিশ তারিখে যে মূল্যায়নটি হওয়ার কথা ছিল সে মূল্যায়নটি পরিবর্তন করা হয়েছে। দেখো, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এই নোটিশে কিন্তু বলা হয়েছিল আগামী তেরো সাত দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিতব্য ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, সপ্তম শ্রেণীর ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এবং নবম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বিষয়সমূহের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কার্যক্রমসমূহ আগামী তিন আট দুই হাজার চব্বিশ তারিখ শনিবার গ্রহণের জন্য আপনার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানসমূহকে নির্দেশনা প্রদানের জন্য অনুরোধ করা হলো। তাহলে আমরা দেখলাম যে আগামী তেরো তারিখে যে মূল্যায়নটি হওয়ার কথা ছিল তোমাদের রুটিন অনুযায়ী তেরো সাত দুই হাজার চব্বিশ এই তারিখে তোমাদের মূলত ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, সপ্তম শ্রেণীর ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এবং নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা এই পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল। কিন্তু মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর কী করেছে, তেরো তারিখের এই পরীক্ষাগুলো চেঞ্জ করে পরবর্তী মাসের তিন তারিখে নিয়ে গিয়েছে। আবারও খেয়াল করো বিষয়টি, তোমাদের অর্ধবার্ষিক মূল্যায়ন যেটি তেরো তারিখে হওয়ার কথা ছিল, এই তেরো তারিখের মূল্যায়নটি অনুষ্ঠিত হবে পরবর্তী মাসে অর্থাৎ আগস্ট মাসের তিন তারিখে, তিন আট দুই হাজার চব্বিশ এই তারিখে তোমাদের এই মূল্যায়নটি অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, সপ্তম শ্রেণীর ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এবং নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা এই বিষয়টির পরীক্ষা তেরো সাত দুই হাজার চব্বিশ এই তারিখে না হয়ে তিন আট দুই হাজার চব্বিশ এই তারিখে অনুষ্ঠিত হবে।